একটা হাদিস এনেছেন, জাহান্নামের মধ্যে দুইটা বান্দা, ইয়া হান্নান আর ইয়া মান্নান চিৎকার করবে। কয়টা বান্দা? জাহান্নামের মধ্যে দুইটা বান্দা জাহান্নামের মধ্যে চিৎকার করবে আর বলবে ইয়া হান্নান আর ইয়া মান্নান। ওই সাইয়্যিদুল মালাইকা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই দৃশ্য শোনার পরে আমার আল্লাহর আরশ আজিমের সামনে সিজদায় পড়ে যাবে। আমার মালিককে বলবে, ও মালিক, জাহান্নামের মধ্যে আপনার দুইটা বান্দা জাহান্নামের মধ্যে জ্বলতেছে, আর ইয়া হান্নান আর ইয়া মান্নান চিৎকার করতেছেন। ও আল্লাহ, যদি অর্ডার দেন দুইটা বান্দাকে আপনার সামনে হাজির করব। আল্লাহ বলে, জিবরাইল যাও ওই জাহান্নামের মধ্য থেকে ইয়া হান্নান আর ইয়া মান্নান বলনে ওয়ালা লোকগুলোকে আমার সামনে হাজির করো। জিবরাইল আমিন জাহান্নামের মালিক ফেরেশতাকে বলবে, ও মালিক ফেরেশতা, জাহান্নামের মধ্যে দুইটা ইয়া হান্নান আর ইয়া মান্নান বলনে ওয়ালা লোকগুলোকে আমার সামনে হাজির করো। মালিক ফেরেশতা জাহান্নামে প্রত্যেক আনাচে কানাচে খুঁজতে থাকবে, কিন্তু ওই দুইটা বান্দার বডিগুলো খুঁজে পাবে না। মালিক ফেরেশতা জিবরাইল আমিন কি বলবেন? হ্যাঁ জিবরাইল আমিন, জাহান্নামের মধ্যে ওই দুইটা বান্দাগুলো তো খুঁজে পাইতেছি না। ওই জিবরাইল আমিন আমার আল্লাহ আরশ আজিমের সামনে আবার সিজদায় পড়ে যাবেন। আমার মালিককে বলবে, ও মালিক, জাহান্নামের মধ্যে দুইটা বান্দাগুলো তো খুঁজে পাইতেছি না। আল্লাহ বলবে, জিবরাইল, ওই সময় আমার অনুমতি ছাড়া গিয়েছ, যাও যাও জাহান্নামের অমুক স্থানের মধ্যে গিয়ে দেখবা দুইটা বান্দা জাহান্নামের মধ্যে জ্বলতেছেন, আর ইয়া হান্নান আর ইয়া মান্নান চিৎকার করতেছেন। ওই দুইটা বান্দাকে আমার সামনে হাজির করো। মা জিবরাইল আমিন মালিক ফেরেশতাকে যখন বলবে, মালিক ফেরেশতা জাহান্নামের অমুক স্থানের মধ্যে গিয়ে দেখবেন দুইটা বান্দা জাহান্নামের মধ্যে জ্বলতে জ্বলতে একদম আগুনে আঙ্গার হয়ে গেছে। মালিক ফেরেশতা ওই দুইটা আঙ্গার জিবরাইল আমিনের কাছে যখন নিয়ে আসবে, জিবরাইল আমিন ওই দুইটা আঙ্গার আমার আল্লাহর আরশ আজিমের সামনে যখন নিয়ে যাবে, ওই দুইটা বান্দা বলবে, ও মালিক, আপনার জাহান্নামের এত ভয়ঙ্কর, আয় আল্লাহ, আমাদের সহ্য হচ্ছে না। আল্লাহ, আপনি আমাদেরকে একটু জান্নাতের নিয়ামতটা দান করেন। আল্লাহ বলবে, বান্দা, আমি আল্লাহকে তোমাদেরকে অনর্থক বানাই না যে আমার ইবাদত করতে পারো। আল্লাহ বলেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ তাআলা বলবেন, আরে দুইটা মানুষ, আমি আল্লাহকে তোমাদেরকে অনর্থক বানাই না, যার কারণে তোমরা আমার ইবাদত করতে পারো নাই। আমি আল্লাহকে তোমাদেরকে আসমান দিলাম, আমি আল্লাহকে তোমাদেরকে জমিন দিলাম, ওই সকল নিয়ামত পাইয়া আমার ইবাদত করতে পারো নাই, আমি কি তোমাদেরকে অনর্থক বানাইলাম? আল্লাহ বলেন, ওয়া মা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলবেন, এর দুইটা মানুষ আমি আল্লাহ তোমাদেরকে বানাইলাম আমার ইবাদত করার জন্য। আজকে তোমার আমার ইবাদত করতে পারো নাই, আজকে তোমাদেরকে জান্নাত দেওয়া হবে না। ওই দুইটা বান্দা বলবে, ও মালিক, আপনার একটা নাম ছিল হান্নান, আপনার আরেকটা নাম ছিল মান্নান। ও আল্লাহ, এই নামগুলো উসিলা আপনি আমাদেরকে একটু জান্নাতে নিয়ামতটা দান করেন। মায়ার নবী বলেন, ওই দুইটা বান্দাকে আল্লাহ হাজার বছর জাহান্নামের মধ্যে জ্বালানোর পরে আল্লাহ তাআলা সিফতি নামের উসিলায় ওই দুইটা বান্দাকে আল্লাহ জান্নাতে নিয়ামতটা দান করবেন। ইয়া ইলাহি তু মেরা।